এটা দুটো সকার পুরো ব্যান্ড হয়ে গেছে, আর এটা ভেঙে গেছে। তারপর তো ফ্রেন্ডটার অবস্থা সেই খারাপ, 3 দিন কোনো হোশ ছিল না অ্যান্ড ও নার্সিংহোমে এখনও ভর্তি আছে। তো এর জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। আমার গাড়িটা কী অবস্থা হয়েছে দেখো তোমরা, আর তোমরা সবাই লাইক করো। Guys, good morning, welcome back to another blog. So আজকে তোমাদের সাথে পুরোটা অনেক কথা আছে, কেউ ভিডিওটা স্কিপ করবো না, সবাই ভিডিওটা দেখো, অনেক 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 মোটিভেশন পাবা অ্যান্ড পুরা সব কিছু শেয়ার করবো তোমার সাথে। ইদানিং আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো অনেক বড়, এর জন্য কোনো ব্লগ আপলোড করি নাই, কোনো ব্লগ শ্যুট করি নাই। যেগুলো ভিডিও পোস্ট করছিলাম সব এগুলো আগের ভিডিও বা ক্লিপ বানানো ছিল এগুলো, তো তোমাদেরকে আজ পর্যন্ত কিছু বলি নাই। অ্যান্ড যেটা যেটা সত্যি কথা, তোমাদেরকে এখনও কিছু বলা হয় নাই। তো সো আজকে বলতেছি, সো তোমরা সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবা না, অনেক কিছু বুঝতে পারবা অ্যান্ড অনেক মোটিভেশন পাবা, সবাই দেখতে পারবা। আর কি হয়েছে, আজ থেকে 15 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, আমার ফ্রেন্ড গাড়ি চলতেছিলাম, আমি পিছনে বসেছিলাম। তো ফ্রেন্ডটার অবস্থা সেই খারাপ, 3 দিন কোনো হোশ ছিল না অ্যান্ড ও নার্সিংহোমে এখনও ভর্তি আছে। তো এর জন্য কোনো ভিডিও আপলোড করা হয়নি। আমার গাড়িটা কী অবস্থা হয়েছে দেখো তোমরা, আর তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা চ্যানেল নতুন আসো সবাই চ্যানেল সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো অ্যান্ড ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো আর সাপোর্ট করো।
তো গাইস সবাই চেক করো, দেখো আমার গাড়ির কী অবস্থা। গাড়িটা এখানে 20 দিন থেকে পড়ে আছে, এখন ঠিকঠাক কিছু করা নেই, কারণ যে ফ্রেন্ডটা অ্যাক্সিডেন্ট করছে ও এখন নার্সিংহোমে ভর্তি অ্যান্ড ও আগে ভালো হয়ে আসুক, তারপর কী করবো করবো। সো চেক করো, এটা দুটো সকার পুরো ব্যান্ড হয়ে গেছে, আর এটা ভেঙে গেছে। তারপর মার্কেটটা দেখো অবস্থা, অ্যান্ড নাম্বার প্লেটের অবস্থা, ইন্ডিকেটার চলে গেছে অ্যান্ড গাড়ির সামনে সব শেষ একদম। তো কি আর বলবো তোমাদের, তোমরা সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো আর দেখে বলো কি হয়েছে। এটা ব্যান্ড হয়ে গেছে, ডিসপ্লেটা ব্যান্ড হয়েছে, এটা রিং ব্যান্ড হয়েছে, এটা সব এভরিথিং চেঞ্জ করতে হবে। তোমরা সবাই সাপোর্ট করো অ্যান্ড ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল। সবাই যারা যারা ইউটিউবে নতুন আসছো সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সো সবাই দেখতেই পারলা গাড়ির অবস্থা পুরো ধুলো হয়ে গেছে, তো এটা ঠিক করতে নিয়ে যেতে হবে, এই কয়েকদিনের মধ্যে নিয়ে যাবো। তো এটাও তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওর মাধ্যমে দেখতে পারবা। সো ভালো থাকো, সুস্থ থাকো, বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।